আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে মার্কেটিং প্রথম পত্রের একটি চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব। বিষয়টি বিষয়টি হচ্ছে এগারো তেইশ শূন্য এক। বিষয়টির বিষয় হচ্ছে বাজারজাতকরণ নীতিমালা। ইনশাল্লাহ এই সাজেশনটি কমপ্লিট করলে তোমাদের পরীক্ষায় নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাল্লাহ কমন আসবে। তো তোমাদের পরীক্ষার সাল হচ্ছে দুই হাজার তেইশ, পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ সালের সম্ভবত জানুয়ারির শেষের দিকে কিংবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। আজকের এই ভিডিওতে আলোচনা করব মার্কেটিং প্রথম পত্রের একটি চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন নিয়ে। এছাড়া যে সকল বিষয় প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন তোমরা নিতে পারবে, তোমাদেরকে সেই বিষয়টা আমি একটু দেখিয়ে দিচ্ছি। অর্থনীতি প্রথম দ্বিতীয়, ইতিহাস প্রথম দ্বিতীয়, ইসলামিক স্টাডিজ প্রথম দ্বিতীয়, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম দ্বিতীয়, গার্হস্থ্য অর্থনীতি প্রথম দ্বিতীয়, দর্শন প্রথম দ্বিতীয়, ব্যবস্থাপনা প্রথম দ্বিতীয়, মার্কেটিং প্রথম দ্বিতীয়, রাষ্ট্রবিজ্ঞান প্রথম দ্বিতীয়, সমাজকর্ম প্রথম দ্বিতীয়, সমাজবিজ্ঞান প্রথম দ্বিতীয়, স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাস এবং হিসেব বিজ্ঞান প্রথম পত্র দ্বিতীয় পত্র। ইনশাল্লাহ এগুলো প্রিমিয়াম সাজেশনের কাজ শেষ হয়েছে, তোমরা চাইলে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমাদের এই সকল সাবজেক্টের প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। আমরা এই ভিডিওতে আলোচনা করব মার্কেটিং প্রথম পত্রে শর্টকাট এবং প্রিমিয়াম সাজেশন নিয়ে। আমরা প্রথমে আলোচনা করব ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী, এরপরে থাকবে খ বিভাগ, গ বিভাগ। এক নম্বর বাজার বলতে কি বোঝো, দুই নম্বর সমন্বিত বাজারজাতকরণ কি, তিন নম্বর সামাজিক বাজারজাতকরণ মতবাদ কি, চার নম্বর ক্রেতা কি, পাঁচ নম্বর ভ্যালু কি, ছয় নম্বর বেসরকারি বিশ্ববিদ্যালয় কী ধরনের প্রতিষ্ঠান, সাত নম্বর অভাব কাকে বলে, আট নম্বর চাহিদা বলতে কী বোঝো, নয় নম্বর উপসংস্কৃতি কাকে বলে। যেহেতু প্রিয় শিক্ষার্থী বন্ধু, যেহেতু এই সাজেশনটি প্রিমিয়াম, তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ প্রশ্নটি দেখাতে পারছি না। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, অথবা এই নাম্বার সরাসরি কল করে আমার সাথে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমাদের সকল বিষয় শর্টকাট এবং প্রিমিয়াম সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।